ওরা আসলে আমার পরিবারের সদস্যই হয়ে গেছে। কারণ হ- এরকম হয়েছে যে আমি যখন ছোট ছিলাম তখন থেকেই তাদের নানি, মা, তারা sometimes তাদের বাবু, হ্যাঁ? এভাবে আমার মানে বংশ পরস্পরে আমাদের সাথে আছে। তো তারা in fact আমার পরিবারের অংশ। তারা যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, এমনও হয়েছে যে আ দুই তিন বছর তাদের সাথে আমার দেখাই নাই। হ্যাঁ? কিন্তু যোগাযোগ আছে বা এ- আ দুই তিন বছর পরে এসে দেখা করতেছে বাচ্চা কোলে, বিয়ে-শাদী হয়ে গেছে আমি দেখিই নাই। পরে বাবু নিয়ে আসছে। তো এই ধরনের তো তাদের জন্য আমার সবকিছু। মানে আমার পরিবার যেহেতু তারা আমার পরিবারের অংশ, আমার পরিবারের জন্য আসলে যারা আমার পরিবারের অংশ হয়ে যায় তাদের জন্য আমার আ জীবন, পুরো জীবন। তো গত বছর আ দুই তিন লাখ টাকার শপিং আ শপিং এর ব্যক্তি তো নাই।
আচ্ছা নাই।
এবার কি নাম চেঞ্জ হবে কিনা?
হ্যাঁ। না, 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 না। আ এটা এটা ও- ওইটা ছিল গলায় পাড়া দেওয়া শপিং। তো আল্লাহর রহমতে আল্লাহ আল্লাহ তাআলা আসলে যেটা করেন সেটা ভালোই করেন।
এই বাজেটটা এবার কোথায় যাচ্ছে?
সা- সাধারণ এই যে এবার তো এটা কি ঈদ? এটা কোরবানি ঈদ না? এখন দেখা যাবে কোরবানি দিয়ে রোজার ঈদে তো আসলে জামা কাপড় কেনাকাটাই হয়। কোরবানি ঈদে আসলে কোরবানি দেওয়া হয়।
আপু, আপনি যেহেতু আহ, মানে ভালো একটা ফ্যামিলি থেকে বিলং করেছেন, আমরা যতটুকু জানি আহ, মানে অনেক আহ, আহ, একটু বলবেন যে আসলে সময়সীমায় এই যে আমাদের বাংলাদেশের রাজনীতি বা নির্বাচন, এই নির্বাচন নিয়ে আপনার আসলে কি বলার আছে?
আমি আমি আপনাকে যেটা বলেছি যে আমি আসলে আ খুবই সাধারণ একজন মানুষ। আমার কাছে যখন আমি দেখি যে দেশের সবাই আ শান্তিতে আছে, দেশের আ আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে বা আমাদের বা নিত্য প্রয়োজনীয় বাজারে জিনিসগুলো দ্রব্যমূল্যগুলো অনেক বেশি না যেটা সাধারণ মানুষের নাগালে, তখন আমি সাধারণ মানুষের মতোই সুখী। তো আমার কাছে রাজনীতি বলতে বুঝায় না যে আ- আমি এই দল চাই বা ওই দল চাই বা সেই দল আসুক বা যে আসুক। আমার কথা হচ্ছে যে দেশের আ সাধারণ মানুষ বা গরিব মানুষ বলেন বা নরমাল সবাই যেন শান্তিতে থাকে। এই খুন, রাহাজানি বা এই ধরনের অন্যায়গুলো যেন না থাকে, আইনশৃঙ্খলা পরিস্থিতি যেন নিয়ন্ত্রণে থাকে এবং আমাদের যে মৌলিক চাহিদাগুলো একটা মানুষের যেসব মৌলিক মৌলিক চাহিদা থাকে সেগুলো যেন মানুষ আ সুন্দরভাবে পায়। সেটাই আমার কাছে আসলে ইম্পোর্টেন্ট।
লায়লা আপু, ঈদের সময় তো সিনেমা দেখেন, তো এই যে অনেকগুলো সিনেমা আসতেছে, তো কার সিনেমা দেখার ইচ্ছা আছে?
আমি ঈদের সময় সিনেমা দেখি এটা কে বলল?
মিলন ভাই বল, মিলন ভাই
দেখেন,
মানে আপনি যদি দেখেন,
বলেছে।
আপনি দেখবেন কিনা?
অনেকেই তো দেখে, তো আপনি দেখেন কিনা বা যদি দেখেন তাহলে কোনটা দেখবেন?
আ- আমাকে আমাকে নিয়ে যেতে হবে তাহলে। আপনি নিয়ে গেলে আমি দেখব।
আপনার জন্য একটা সৌজন্য টিকিট আছে, আপনি কার শো দেখতে চান?
আ- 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 আমার জন্য সৌজন্য টিকিট থাকলে আমি দেখতে যাব।
আপনি কার সিনেমা দেখতে চান?
কারটা দেখবেন?
আপনারা কোন কার সৌজন্য টিকেটটা রাখবেন? অবশ্যই শাকিব খানের অবশ্যই অবশ্যই শাকিব খানেরটা দেখবো।
আপনি যার সৌজন্য দেখতে চান তার সৌজন্য টিকিট টিকিট রাখবেন।
উনার উনি আ তো ফার্স্ট প্রায়োরিটি অবশ্যই। সব বাংলাদেশে এমন কোন মানুষ নাই যে প্রথম এ বলবে না আমি শাকিব খানের। একটা মানুষও খুঁজে পাবেন না আপনারা। সবাই বলবে আমরা শাকিব খানের মুভিটা আগে দেখব। তাকে পছন্দ করুক না করুক যাই হোক। তো আমিও বাংলাদেশের সাধারণ মানুষের জন্য আমি প্রথম এ শাকিব খানের যদি কোন মুভি থাকে ওইটা আগে দেখব।
আচ্ছা, এর আগে একটা কথা বলছিলেন আপনি যে টাকা দিয়ে বেছে নিতে হয় আমি সাকিব খানকে বেছে নিবো একটা প্রসঙ্গে, এখানেও সাকিব খানকে বেছে নিলেন, কারণ কি? সাকিব খানকে আপনার জীবনে জড়িয়ে গেল কিনা?
না, না, এটা এখানে আ শুনেন, বেস্ট অফ the best বলে একটা কথা আছে, হ্যাঁ? Best of the best. আপনি যখন মুভি দেখতে যাবেন, বাংলাদেশের best of the best hero বলেন, অ্যাক্টর বলেন, যাই বলেন, উনি হচ্ছেন আমাদের মেগাস্টার শাকিব খান। তো উনি আ যেই অভিনয়, যেই ক- কলাকৌশল দেখাবেন বা ওনার সিনেমাতে যেভাবে আ বাজেট রাখা হবে বা ডিরেক্টর প্রোডিউসার যেভাবে সিনেমাটা মেক করবেন, সেটা আমার মনে হয় অন্য কোন হিরোর জন্য ওইভাবে হবে না। তো এইজন্যই মানুষ তো সবসময় ভালোটাই দেখতে চায়। আর আপনার প্রথম কথাটা বলি, আপনি যখন বলছেন বেছে নিতে হলে শাকিব খানকে বেছে নিবো। এটা একটা কথা প্রসঙ্গে আসছিল। বলছিল যে তুমি টাকা দিয়ে টার্গেট করে টিকটকার একজন টিকটকারকে নিয়েছো। তো আমার কথা ছিল টাকা দিয়ে টার্গেট করলে আমি টিকটকার কেন নিবো? আমার যদি এতই টাকা থাকে আর আমার যদি টার্গেটই করতে হয় তাহলে আমি ওই যে বেস্ট অফ the best ওনাকে নায়ককেই তো নিবো, তাই না?
আচ্ছা, আপনি তো মিউজিক ভিডিও করেছেন।